এখন আমার একই কাজ লিউজের দিনে সকল দিনে উপরে দিনে হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি যাওয়ার ইচ্ছা আছে ইনসাল আমাদের সাথে থাকবেন শুধু আমরা মাঝবয়শীরা না আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন যুবকরা থাকবেন জেনে রাখবেন কোনো একটা বিপ্লব যদি তৈরি হতে হয় যুবকের রক্ত মরুব্বীদের পরামর্শ ধনীদের অর্থ কেউটা বললাম আবার শোনেন ওসমানদের অর্থ ওসমান গণী অর্থ আলীর মতো যুবকদের শক্তি আর আবুকের মতো মুরব্বীদের ছায়া এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে ইনশাল্লাহ এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুন ইজাহ সাহেবের আব্বা মুফতি এজাহারুল ইসলাম চৌধুরী সাহেবকে আপনারা তারা চেনেন না আমি যখন হারুন ইজাহ সাহেবের নামও শুনি না তখন ওনার নাম আমি শুনেছি এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আমরা লাল খান বাজার মাদ্রাসায় মুফতি হা ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি ওনার ওখানে আছি সুতরাং আমার মনে হচ্ছে আজকের এখান থেকে যেভাবে আমি দেখতেছি যুবকদের ভাইদেরকে দেখতে পাচ্ছি আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম দুই সালে যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না অন্ধকার দূর করতে হলে আলোর মশাল জ্বালাতে হবে সেজন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাও আলোর মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম আজকে আমি লালখান খান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে জ্বলতে দিয়েছে সুতরাং যখন আমাকে আহালে হাদিস বলে প্রচার করা হলো তা দিয়ে কাজ হলো না এরপরে ধরলো সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি এই জঙ্গি শুধু আমাকে নয় যেই কোনো ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে কি জঙ্গি বলা হয়েছে সুতরাং আমাদের পিছনে এখনো লাগা আছে এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে যে কোনো আলেমকে যদি কোনো তকমা দেওয়া হয় যদি রকম মত দেওয়া হয় সেটা হোক মামুনুল হক হোক হারুন এজাহার হোক যশীমদুর রহমানি হোক গুলবি হোক আলী হাসান সামা হোক রফিকুল ইসলাম মাদানি এরকম আরো যাদের নাম না জানা আছে আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাল্লাহ তাদেরকে বাঁচাবার রক্ষা করেন ইনশাল্লাহ আপনারা সেই ঢাল আপনারা সেই যুবক যারা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ওদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন তীর তরবারি আগাদ আসছে সাহাবাইকে আমার নিজেদের বুকটাকে ঢাল সরপিতে দিয়েছেন আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছ আবারও যদি কোনো আলেমের উপর আক্রমণ আসে কোনো আলেমকে জেলে ঢুকে আবার চক্রান্ত করা হয় তোমাদের সেই বুকের তাজা রক্তির মাঠে অবতরণ করতে ইনশাল এই ময়দানে যদি অবতরণ হন জেনে রাখবেন তারা মরে না মরনাউতুল্লাহ আলাইহিস সালাম কত নে হুসাইন দর হাকীকত মরগে যিদ হ্যায় ইসলাম জিন্দা হোতা হ্যায় हर কারবালা কি বাত সুতরাং কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় নাাপে আমাকে দুই দুই বার পুরস্কার দেওয়ার জন্য নেওয়া হয়েছে আমি জেলখানার ভিতরে বলতে চাচ্ছি না ওটা আমার মধ্যে আল্লার মধ্যে থাকবে কিন্তু আমার সবচেয়ে বাধা লেগেছিল আপনারা শোনা দরকার এটা আমাকে বলা হয় রহমানি সাহেব কথা তো অনেক বলেছেন অনেক শক্তি দেখিয়েছেন আল্লাহ আপনা আল্লাহ আপনাকে দেখে না আল্লাহ ব্যস্ত আছে কোরআনে বলা নাও শুনেন কি বলে শোনেন নাউজুবিল্লাহ পরে বলেন শুনেন কি বলে তারা বলতে চায় কোরআন আছে ওই যে ইয়াসআলু মান ফিস সামাওয়াতি আউদে কুল্লাই ইয়া মিনহু ফিশান কই যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে শান মানে তারা ব্যস্ত উদাইছে যে আল্লাহ তো এখন ব্যস্ত আছে সানা ফুরুগুলা কুমাই সাকালান আল্লাহ আমাদেরকে দিচ্ছেন ধরবো তো যখন ধরবে তখন বুঝবে এখন তো আমরা আপনাকে ধরছি এখন আমরা যা করি আল্লাহ আমাদের ধরবে না চিন্তা করেন কোরআনকে কত অপব্যাখ্যা করছে এটা নিশ্চয়ই তার শিক্ষা দিয়েছে আমি তখন প্রতিবাদ করেছিলাম এরপরে আমাকে কোরস ফায়ার নিয়ে গেল আমি আপনাদেরকে বলছি আমাকে যখন পুরস্থায় ফায়ার নিয়ে যাওয়ার হোক চোখ বাঁধা হাতে হ্যান্ডকাপ লাগানো আমার মনে হচ্ছিল আমি এই এখনই পাখি যেমন উড়াল দেওয়ার আগে হালকা হয়ে যায় বিমান যেমন আকাশে উড়ার আগে হালকা হয়ে যায় এখনই উঠবে ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর কাছে এক্ষুনি চলে যাব যাওয়ার জন্য গ্রীপ ছিলাম কেন পারে না দেরি সহ্য হচ্ছে না এমন একটা আশা নিয়ে অপেক্ষা করছিলাম আমি মনে করি তখন যদি আমাকে গুলি করা হতো হয়তো আমার মাঝে আর আল্লাহর সাথে সাক্ষাতে মাঝে শুধুমাত্র ওই গুলিটাই ব্যবধান থাকবে কাজে ভয় পাওয়ার কোনো কারণ নেই ভয় পাওয়ার কারণ নেই